ইটটা এক নম্বর ইট না, এটা এক নম্বর ইট না। এই কন্ট্রাক্টর দীর্ঘ সময় প্রভাব খাটিয়ে এই এলাকায় কাজ করে গেছে। এই জায়গায় যে কাজের কি নিয়ম আর কিভাবে করছে, নিয়মে করছে কি অনিয়ম করছে, এটা কোনো লোককে বোঝার বা দেখার কোনো সুযোগ এরা দেয় না।
আপনার দৃষ্টিতে কাজ কি সঠিক হচ্ছে?
আমার দৃষ্টিতে কাজটা সঠিক হয়েছে না। তাছাড়া আমরা ব্যক্তিগতভাবে এখানে লোকজন এসে কাজ বন্ধ করবো বা কাজ বুঝে নিতে যাবো, তাহলে এটাই আমাদের ভাইরাল হবে। ইটটা এক নম্বর ইট না, এটা এক নম্বর ইট না। এই কন্ট্রাক্টর দীর্ঘ সময় প্রভাব খাটিয়ে এই এলাকায় কাজ করে গেছে।
ঠিকাদার কে?
ঠিকাদারকে আমরা চিনি না, ঠিকাদারের নামও জানি না। ঠিকাদার কাজ করে বিভিন্ন লোক মারফতে কাজ করে, যারা যারা এই এলাকার প্রভাবশালী লোক তাদেরকে শো করে এখানে কাজ করে বেরিয়ে যায়। এই 5 তারিখের পরে থেকে এলোমেলো অবস্থায় এ কিটা কাজ করে, কাক দিয়ে করায়, এই জিনিসটা এখানকার স্থানীয় লোক হিসাবে আমরা আসলো তাকে দেখা পাইনি। সে আমাদের সঙ্গে দেখা করে না এবং কোনো যোগাযোগ করার চেষ্টাও করে না। কোথায় কাজ করে, কোথায় থেকে বিল করে, কিভাবে কি করে না করে, এরা একমাত্র সে কন্ট্রাক্টর আর অফিস জানে। এটা জনগণের এখতিয়ারের বাইরে। এই জায়গায় যে কাজের কি নিয়ম আর কিভাবে করছে, নিয়মে করছে কি অনিয়ম করছে, এটা কোনো লোককে বোঝার বা দেখার কোনো সুযোগ এরা দেয় না।
আপনার দৃষ্টিতে কাজ কি সঠিক হচ্ছে?
আমার দৃষ্টিতে কাজটা সঠিক হয়েছে না।
না।
আমরা এর আগে বাধা দিয়েছিলাম, কাজ বন্ধ হয়েছিল। তারপরে হঠাৎ করে আবার ওরা, আমরা এই যে ব্রিজের সামনে যে ঢালাই, এটা পরিমাণ মতো রড দিছিল না। তারপর আমরা বাধা দেওয়ার পরে ওরা আবার সে রড নিয়ে আনি কাজ শুরু করলো। শুরু করার পরে এখন আবার এই যে এই সমস্ত এজিংয়ের কাজ বা রোডের কাজ করছে, এটা আমাদের জানায়ও না। আর আমরা, আমার বাড়ি একটু ভিতরে, মনে করেন এখান থেকে প্রায় 1.5 কিলো 2 কিলো দূরে। সবসময় আমরা এই সাইডটা আসিনি। আমাদের যাতায়াতটা ওই ডাইরেক্ট ওই রোডে অমনি যাতায়াত করি। এটা ব্যাক সাইড মতন জায়গা, আমরা ঠিক মতন আসিনি। এইখানকার স্থানীয় লোকজন আছে, তারা দেখাশোনা করে বা তারা কীভাবে কি করে না করে, এরা কন্ট্রাক্টর এই জায়গায় আসে না, শো হয় না। কন্ট্রাক্টর বিভিন্ন লোক সেট করি তাদের দিয়ে কাজ করে বেরিয়ে যায়।
তো আপনি এখন কি চাচ্ছেন?
এইভাবে ওরা কাজ করে।
এই যে আমাদের মাধ্যমে যেটা এখন দেখলাম,
আমরা বলছি এখানে এই শিডিউল মোতাবেক কাজ হয়েছে কি হয়েছে না, এই শিডিউল দেখার জন্যে বা শিডিউল আমরা করব আপনাদের মাধ্যমে যে শিডিউল মোতাবেক কাজ করার জন্য। আপনারা দেখেন, আপনারা আছেন, আপনারা মিডিয়ার লোক, আপনারা যখন আসছেন আপনাদের সর্বসহযোগিতা আমরা করব। আপনারা এই জায়গায় শিডিউল মোতাবেক কাজ করার জন্য আপনারা আমাদের সহযোগিতা চাইলে আমরা আপনাদের সহযোগিতা করব। এখন কাজ তো
যেহেতু আপনারাই মালিক,
এই কাজ তো বুঝে নেওয়ার মালিক জনগণ।
আপনারা।
এখন জনগণের পক্ষে থেকে আমরা যেহেতু BNP করি, এখানে যদি কাজ বুঝে নেওয়ার জন্য আমরা আসি, তাহলে হয়তো একজন বলবে যে BNP র লোকজন এরা চাঁদা ধরতে আইছে, তাহলে আমাদের বিভিন্ন দোষ। এই জন্যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, BNP ও ক্ষমতায় না, মনে করেন জামাতও ক্ষমতায় না, এখন কোনো দলীয় সরকার ক্ষমতায় না। এখন আমরা যদি এখানে জনগণের পক্ষে থেকে কাজ বুঝতে আসি, তারপরেও হয়তো এক প্রতিপক্ষ আছে, প্রতিপক্ষ এখানে একটা দুর্নাম ছড়াইনি জন্য বলল যে BNP র লোকজন আসে এখানে চাঁদা ধরেছে, চাঁদা দেয়নি বিধায় কাজ বন্ধ করে দিয়েছে। এখন আপনারা আসছেন, আপনাদের সহযোগিতায় আমরা ন্যায্য কথাটা এই কাজটা বুঝে নেওয়ার জন্যে যা যা করণের আপনাদের সামনে আপনাদের সহযোগিতায় আমরা বলতে পারি, এটা আমরা তুলে ধরতে পারি। তাছাড়া আমরা ব্যক্তিগতভাবে এখানে লোকজন এসে কাজ বন্ধ করবো বা কাজ বুঝে নিতে যাবো, তাহলে এটাই আমাদের ভাইরাল হবে, এটাই আমাদের দলের ক্ষতি হবে। এমন কিছু করব না যে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হোক। আমাদের দলনেতা তারেক রহমানের দিক নির্দেশনা অনুসারে আমরা এমন কিছু করব না যে আমাদের দলের নেতার মানক্ষুণ্ণ হোক বা তার দুর্নাম হোক, আমরা চাবো না, এটা আমরা চাইছিনি, যার জন্যে আমরা এই জায়গায় আসছিনি।
কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি তো জানেনই যে এ ঠিকাদার কে বা কিভাবে কাজ হচ্ছে, তাহলে এতদিন তো জানা উচিত ছিল আপনার।
না না, এই ঠিকাদারকে আমরা জানি না। এতদিন বললাম তো যে এখানে যদি দলীয় সরকার ক্ষমতায় থাকতো তাহলে আমরা অবশ্যই ঠিকাদারকে শনাক্ত করতাম বা ঠিকাদারের কাজ উপযুক্ত কাজ বুঝে নেওয়ার জন্যে আমরা একে চাপ প্রয়োগ করতাম। এখন ঠিকাদার যেহেতু এখন দলীয় সরকার ক্ষমতা না, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, এখন আমরা কিছুটা এখানে যদি কিছু করতে আসি তাহলে আমাদের দলের পর প্রভাব পড়বে, আমাদের দলের দুর্নাম হবে। আমরা চাইছি নি যে এই মতো অবস্থায় আমাদের দলের দুর্নাম হোক।